এটা বাংলার মানুষের জন্য অত্যন্ত সুখবর। এবং মমতা ব্যানার্জির সরকার যে বারবার বলে এসেছে যে নরেন্দ্র মোদীজির সরকার হচ্ছে বাংলা বিরোধী, সেটা যে সম্পূর্ণ এটি মিথ্যে প্রচার, সেটা আবার করে প্রমাণ হয়ে গেল। আজকে মহামান্য আদালতের যে নির্দেশ, সেখানে 100 দিনের কাজ 1 অগস্ট থেকে আবার শুরু হচ্ছে, প্রায় 3 বছর ধরে যেটা বন্ধ ছিল। এবং বিভিন্ন রকমের শর্ত চাপানো যেতে পারে। অন্যান্য রাজ্যে যেভাবে 100 দিনের কাজের টাকা দেওয়া হচ্ছে, এখানে সেটা সেইভাবে হবে না। এখানে আদালত বলছেন যে যদি মনে করেন কেন্দ্র সরকার, তাহলে ডাইরেক্ট যারা বেনিফিশিয়ারি তাদের অ্যাকাউন্টে ডিবিটি, ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, এটা তারা করতে পারেন। সেখানে মমতা ব্যানার্জি সরকার যে চুরি করে এসেছে কেন্দ্র সরকারের টাকাগুলো, সেগুলো আর করার সুযোগ পাবেন না। তাই রাজনীতি করাও এবার বন্ধ হয়ে গেল। ওই বঞ্চনা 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 যেগুলো বলেন, সেটা আর বলতে পারবেন না।
কিন্তু মানে 100 দিনের লোকের ক্ষেত্রে
টাকাটা বন্ধ করা হয়েছিল কেন? অবিজেপিতে শাসিত বহু রাজ্যে বিজেপি সরকার নেই, কিন্তু সেখানে তো টাকা বন্ধ হয়নি। কারণ সেখানে হিসেব দেওয়া হয়েছে। 10 টাকা দিলেও 10 টাকা কেন্দ্র সরকার যদি দেয়, তাহলে তার হিসেবটা দিতে হবে। মমতা ব্যানার্জিকে বারবার বলা হয়েছিল যে 100 দিনের কাজের টাকা চুরি হয়েছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা চুরি হয়েছে, কিন্তু সেই হিসেব কোনোদিন মমতা ব্যানার্জির সরকার দেননি। এবং এফআইআর করতে বলা হয়েছিল, গুটিকতক এফআইআর হয়েছিল, টাকাও ফেরত দেয়নি। সুতরাং এখানে মহামান্য আদালত সেটা বলেছেন যে সাধারণ মানুষ তারা ভুক্তভোগী হচ্ছে, চুরি করছে তৃণমূল এবং ভুক্তভোগী হচ্ছে সাধারণ মানুষ, টাকাটা বন্ধ করে দিল। সুতরাং টাকাটা আপনারা দিন, কিন্তু আপনাদের শর্ত মতো দিন। এবং আমার মনে হয় কেন্দ্র সরকার এবার ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, ডাইরেক্ট বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। যেভাবে আমাদের কৃষক ভাইদের টাকা, আমাদের কৃষক কিষাণ সম্মান নিধি যেভাবে পৌঁছে, ওইভাবে করলে আর টাকা চুরি হওয়ার কোনো অবকাশ থাকবে না।
কিন্তু 100 দিনের লোকের ক্ষেত্রে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।